নিয়ে দুর্নীতি মানছি না, মানব না।
আমরা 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 সব আমরা কি মাথা
দলে দলে অবিলম্বে রেগার কাম চালু কর।
ये गेट में रहो तो गेट पे।
ফিল্টার নিয়ে দুর্নীতি মানছি না, মানব না।
না করেন, আর দাবি যেটা আছে এটাও আমি পেশ করব।
আপনি আগে মিটিং হইয়া সই হইল, জায়গা রাখি দিলা, পরে আপনার আর মন গড়া যেটা ইচ্ছা লিখে দিলা।
না, এরকম
না, এটা তো হয় না। আপনারা এটা স্টেপ নেন।
পঞ্চায়েত সিদ্ধান্ত করিয়া দেওয়া হয়েছে নাম।
বুঝছেন কোনটা? আমার ছয় পাঁচ নম্বর ওয়ার্ডে একটা বেবি টয়লেট হয়েছে, বুঝছেন, বেবি টয়লেট স্যাংশন হয়েছে। এই বেবি টয়লেটটা আমার মেম্বার জানে না, ওয়ার্ডের মেম্বারও জানে না, কেউ জানে না। এই আমার এই গঙ্গারজল, ইস্ট গঙ্গারজল অঙ্গনওয়াড়ি সেন্টারের বেবি টয়লেট নিয়ে আবার হয় এক নম্বরে উপপ্রধানের ওয়ার্ডে নিয়ে, এটা কিভাবে হইল?
কর্মসূচি হিসাবে আপনারা আগে অবগত করা হয়েছে। আমরা সাত দফা দাবির ভিত্তিতে ভারতীয় জনতা।
কিন্তু প্রায় দুই মাস অতিক্রান্ত হলেও এখনও বন্টন করা হয়নি।
গ্রাম পঞ্চায়েতে রাজনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন বুথ কমিটি এবং এলাকাবাসীর পক্ষ থেকে রাজনগর গ্রাম পঞ্চায়েতে বিভিন্ন দুর্নীতির প্রতিবাদে আমরা সাত দফার দাবির ভিত্তিতে গণডেপুটেশন দিয়েছি। এই গণডেপুটেশনের প্রথম দাবিটি ছিল আমাদের পঞ্চায়েতের সিদ্ধান্ত মূলে তেরোশো টাকা দামের তিন লক্ষ আটত্রিশ হাজার টাকায় দুইশো ষাটটি ফিল্টার ক্রয় করা হয়েছে। কিন্তু ইদানিং আমরা দেখতে পেলাম প্রায় দুই আড়াই মাস আগে ফিল্টার পঞ্চায়েতে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত বন্টন করা হয়নি। পাশাপাশি আমরা দেখলাম এই ফিল্টারের বাজার মূল্য রয়েছে এক হাজার পাঁচ টাকা, অথচ পঞ্চায়েত রেজুলেশনে লেখা রয়েছে তেরোশো টাকা দামের ফিল্টার দুইশো ষাটটি, যার বাজার মূল্য বাজার মূল্য রয়েছে এক হাজার পাঁচ টাকা। এখানে ব্যাপার হইল তেরোশো টাকা দামের ফিল্টার এবং যেটার বাজার মূল্য রয়েছে পঞ্চায়েতে আনা হয়েছে সেখানে এক হাজার পাঁচ টাকা। প্রতি ফিল্টারে দুইশো পঁচানব্বই টাকা করে দুইশো ষাটটি ফিল্টারের ছিয়াত্তর হাজার ছয়শো টাকা এখানের কোনো হদিস নেই, যেটার সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত রয়েছে প্রধান এবং পঞ্চায়েত সচিব।
তাই আমাদের দাবি হলো পনেরো দিনের ভিতরে তেরোশো টাকা দামের দুইশো ষাটটি ফিল্টার আমাদের জনগণের মধ্যে বন্টন করতে হবে, অথবা এক হাজার পাঁচ টাকা দামের তিনশো ছয়ত্রিশটি ফিল্টার জনগণের মধ্যে বন্টন করতে হবে। এটাই আমাদের দাবি। আমাদের দ্বিতীয় দাবির মধ্যে রয়েছে এমজি নরেগা। আমরা বিগত দিনে দেখেছি বুলডোজার ডোজার দিয়ে মাটি কাটা হয়, অথচ শ্রমিকরা কাজ পায় না এই পঞ্চায়েতের মধ্যে। আমাদের তৃতীয় দাবি রয়েছে রাজনগর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডে একটা বেবি টয়লেট অঙ্গনওয়াড়ি সেন্টারে, এই ওয়ার্ডে ওয়ার্ক অর্ডার এবং এস্টিমেট হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি এক নং ওয়ার্ডে নিয়ে করানো হচ্ছে। তাই আমাদের জোরালো দাবি হচ্ছে যে ওয়ার্ডে ওয়ার্ক অর্ডার এবং এস্টিমেট হয়েছে সেই ওয়ার্ডে যাতে এই কাজটি হয়। আমাদের আরো একটা দাবি রয়েছে রাজনগর গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ডে উইদাউট রেজুলেশন ছাড়া একটা ব্রিক্স হলিং রোড কিন্তু এস্টিমেট হয়েছে। তাই আমাদের এই দাবি হলো পঞ্চায়েত সিদ্ধান্ত ছাড়া কিভাবে একটা এস্টিমেট হয় এবং ইঞ্জিনিয়ার হোক পঞ্চায়েত সচিব হোক সেটা পঞ্চায়েত সিদ্ধান্ত ছাড়া কিভাবে সেটা এস্টিমেট হলো, আমাদের মুখ্য দাবি। আর এর মধ্যে আমরা দেখতে পেলাম আরেকটা আরসিসি রোড রয়েছে, যেমন গঙ্গারজল মাজার শরীফ টু আব্দুল মুতলিব, এখানে মাত্র একশো পাঁচ মিটার রাস্তা। আমরা কি দেখলাম, এখানে মাত্র উপপ্রধান সাহেব মাত্র পাঁচ এবং সাত পরিবারের জন্য রাস্তাটি দেওয়া হয়েছে, অথচ আব্দুল জব্বার টু গঙ্গাজল জেবি স্কুল পর্যন্ত যে রাস্তা, সেই রাস্তার বেহাল দশা। আমাদের দাবি হলো সেই রাস্তাটা যাতে ওই রাস্তাটি না করিয়ে সেই রাস্তাটি যাতে অতি সত্বর আরসিসি বা সিসি রোড করা হয়। একটা সময়সীমা বেঁধে দিয়েছি পনেরো দিনের, যদি পনেরো দিনের ভিতরে যদি আমাদের দাবিগুলি পূরণ না হয় আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, এমনকি আমরা পঞ্চায়েত ঘেরাও করতে বাধ্য হব।
পঁচানব্বই টাকা করে বাঁচিয়ে মোট ছিয়াত্তর হাজার।
রাস্তা নিয়ে দুর্নীতি মানছি না, মানব না।
আমরা তো আমরা তো আমরা সব ভালো, আমরা কি মাথা মাথা।
দলে দলে অবিলম্বে রেগার কাম চালু কর।
ये गेट में रहो तो।